আমি আপনাদের সবাই নিয়ে না এখন একটা পরিত্যক্ত স্থানে যেতেছি। আমি এখানে লেখা আছে আপনার ভিডিও ক্যামেরা, সিসি ক্যামেরা এখানে দেওয়া আছে। আমি চেষ্টা করি তারপরও এখানে কি ঢুকা যায় কিনা। আমি আরেকটু আগে লোকেশনটা পাইছি, কারণ আমি আজকে অনেকগুলি প্লেসে যাব, দেখি যেখানে ঢুকতে পারে আর কি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। এটা হলো সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, দেখেন পুরাপুরি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এটা ঢুকা যায় কিনা আমি একটু দেখি আপনাদের সবাইকে নিয়ে। না, পুরা সিল করে দিছে, পুরা সিল আউট। তারপরে চেষ্টা করি কোনোভাবে ঢুকা যায় কিনা, ভিতরটা একটু দেখার চেষ্টা করি আপনাদের নিয়ে। ভিতরটা পুরো অন্ধকার, হাল ছাড়ার মতো ছেলে আমি না। দেখা যাক কতটুকু চেষ্টা করতে পারি। না বন্ধ, এদিক দিয়ে অত যাওয়া যায় না, বন্ধ। পাহাড়ের উপরে দেখেন, একেবারে পাহাড়ের উপরে, এটা পুরাটা পরিত্যক্ত আর কি এই বৃদ্ধাশ্রমটা। আমাকে একজন জার্মান দিছে এবং বলছে সে নাকি কিছুদিন আগে এটা খোলা ছিল, বাট এখন হয়তো এটা বন্ধ করে দেওয়া হয়েছে মেবি। না বন্ধ, এই দেখেন সিল করে দিছে, সিল আউট করে। এই যে দেখেন এই জানলাটা ভেঙে ঢুকছিল কেউ মনে হয়, যে কারণে এটা প্রচন্ড ভয়ানক একটা নাকি পরিত্যক্ত, মানে একটা বৃদ্ধাশ্রম। 2009 সাল থেকে নাকি এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে সম্পূর্ণ এই বৃদ্ধাশ্রমটা। আমার পিছনে যেটা দেখতেছেন, এগুলি কি? আস্তাগফিরুল্লাহ, পেঁচা, আর্মি, বুঝলাম না কাহিনী। পুরাপুরি এটা পরিত্যক্ত করে দিছে, দেখেন ঢুকার কোনো ব্যবস্থা তারা রাখে নাই। পিছনে শুধুমাত্র পর্দাটা দেখা যেতেছে ভিতরে, হলুদ কালার। না, কোনোভাবেই কি এটা ঢুকার কোনো ব্যবস্থা নাই, কারণ কোনো একটা না একটা ব্যবস্থা থাকতে হয়। আপনারা সবাই জানেন আমি একটু অসুস্থ ছিলাম অনেকদিন। আমি রোমানিয়ার ফরেস্ট থেকে আসার পরে আমি ভালো অসুস্থ হয়ে পড়ছিলাম। এখন আমার গলাটা ভাঙা আছে।
তারপর চেষ্টা করতেছি কোনোভাবে এটার মধ্যে ঢুকা যায় কিনা, আপনাদের দেখাই রাস্তাটা, যে আমি কি কষ্ট করে যাই আর একা আসি কি একা আসি না। দেখেন, না না, স্বাভাবিক মানুষের মনের ভিতরে এটা কৌতূহল বশত থাকতে পারে যে ছেলেটা কি একা যায় কিনা একা যায় না। তো আমি আপনাদের চেষ্টা করবো এখন থেকে সবসময় দেখানোর জন্য যে আমি কি একা যাই কি একা যাই না। পাহাড়ি অঞ্চল দেখেন, চারিদিকে পাহাড় পাহাড় পাহাড়, আর মাঝখানে হলো পাহাড়ের উপরে। যদি মানসিকভাবে যদি কেউ অসুস্থ থাকে তখনই আর কি। দেখেন এখানে কি লেখা, এখানে কি লেখা, ভিডিও, মানে এখানে আপনার সিসি ক্যামেরা আছে। সিসি ক্যামেরা থাকুক আর যাই থাকুক, আমার কাজ হলো আপনাদের এইসব স্থানে নিয়ে যাওয়া। কথায় কথায় কিছু কথা শেয়ার করে আপনাদের সাথে। অনেক বাঙালি কিন্তু ইউরোপে, কিন্তু আমি একমাত্র থাকি না, ইউরোপে অনেক মানুষ আছে, কিন্তু তারা আসে না কেন জানেন? মূল কাহিনীটা আমি আপনাদের বলি। আমি এইসব স্থানে যাই, আমি পুলিশের কাছে ধরা পড়ি, সিসি ক্যামেরা আমার ছবি উঠে যায়, পরবর্তীতে তারা নানানভাবে তারা আমার বাসায় একটা মামলা পাঠিয়ে দেয়। সেই মামলার কস্ট পরে আমার মনে করেন মামলা খাইলাম, কেস খাইলাম, প্লাস হলো গিয়ে আপনার 40,000 50,000 টাকা আমার দিতে হয়। এই টাকার ভয়ে আর মামলার ভয়ে কোনো মানুষ যায় না বাঙালিরা, কিন্তু বিদেশি ইউরোপিয়ান যারা আছে তারা কিন্তু ঠিকই যায় এইসব স্থানে, কারণ তারা গিয়ে যদি লোকেশন আমাকে না দিত আমি আসতে পারতাম না, জীবনে আসতে পারতাম না। দেখেন কোনো মানে ঢুকার কোনো রাস্তাই রাখে নাই তারা, কোনো ওয়েটাই রাখে নাই। ঢুকবো যে দেখেন চেষ্টা করছিল জার্মানরা, দেখছেন এই দেখছেন ভাঙছে এদিকে, ভাঙা ভিতরে ঢুকার চেষ্টা করছে, কিন্তু আনফর্চুনেট পারে নাই কেউই ঢুকতে ভিতরে। মানে একটা জানলা খোলা আছে, কিন্তু ওই দেখেন আমি কেমনে জুম করে আমি জানি না তো। এই দেখেন একটা জানলা খোলা, দেখছেন ওই যে একটা জানলা খোলা, জানলা খোলা, কিন্তু এটা তো অনেক রিস্ক হয়ে যায়, এটা আসলে খুব রিস্ক হয়ে যায়, একটা রিস্কি কাজ, এটা সত্যি খুব রিস্ক হয়ে যায় এটা আর কি। দেখেন একটা মানুষ না, একটা কেউ না। আমার যদি এখানে কিছু, ওরে জানলা খোলা একটা, দেখেন দেখেন এই পাশ থেকে দেখাবো নাকি এই পাশ থেকে দেখাবো? এই যে এই পাশে দেখেন একটা জানলা খোলা আছে, শুধুমাত্র একটা জানলা খোলা, নিচে শুধুমাত্র একটুখানি জানলা খোলা। দেখেন একটা মানুষ নাই, কিচ্ছু নাই।
ভাই রে ভাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। মানে প্লেসটা দেখছেন, পরিত্যক্ত স্থানটা কই রাখছে, একেবারে পাহাড়ের উপরে। যাতে করে এখানে কোনো ইন্টারনেট কানেকশন নাই ভাই, এখানে কোনো কিচ্ছু নাই। এখানে আমরা আসতে হয়েছে যে আপনার যারা গুগল ম্যাপস যারা জানেন, অফলাইন ম্যাপস আছে একটা ডাউনলোড করতে একটা সীমানা অনুযায়ী, সেটা ডাউনলোড করে পরবর্তীতে আমার আসতে হয়েছে এই জায়গাটার মধ্যে। কিন্তু এটার মধ্যে যাওয়া আসলে খুব রিস্কি একটা কাজ, কারণ আমি চিন্তা করতেছি আমি কি ঢুকবো নাকি ঢুকবো না। আচ্ছা, আমি যদি দেন কেমনে প্ল্যান করি, আমি যদি এটার মধ্যে ঢুকি, সিসি ক্যামেরা আছে, ঢুকলে আমার এদিক থেকে নামতে হবে পাহাড়ের নিচে, ওই দিকটা পরে একটুখানি ফাঁকা আছে, ফাঁকা দিয়ে আমার ঢুকতে হবে ভিতরে। ভিতরে পরে ওইখানে যাওয়ার পরে ওই দেয়াল থেকে আবার নিচে নামতে হবে। নামার পরে ওই যে জালনা যেটা খোলা আছে একটা জালনা, ওই জালনাটার আবার আমি উঠবো কেমন? ওখানে তো নিচে কিছু নাই, আমি তো এত লম্বা না। যেই ফাঁকা খোলা জালনাটা আছে, ওই যে খোলাটা জানলাটার মধ্যে আমি কেমনে ঢুকুম? তারা এইভাবে দিচ্ছে দেখছেন, যাতে কোনো মানুষ না ঢুকে। আমি বুঝলাম না এটা আসলে এখানে যাওয়া প্রচন্ড রিস্ক হয়ে যায়, কারণ সিসি ক্যামেরা আছে, তার মধ্যে পাহাড়ি এলাকা, ঝুঁকি হয়ে যায়, প্রচন্ড ঝুঁকি। এটা আপনার হন্টেডের জন্য ঝুঁকিটা না, এটা ঝুঁকিটা হইতেছে আপনার পুলিশ আছে, বিভিন্ন ধরনের সিকিউরিটি আছে, তারা এসে যদি হঠাৎ করে দেখে এটার ভিতরে আমি এটা তাড়াহুড়ো করে আমি পালাইতে পারবো না, এটা একটু আমার জন্য রিস্ক হয়ে যায় আর কি। হ্যাঁ, ব্যাপার না, এরকমই আমি প্রচুর হন্টেড প্লেসে যাই, এরকম পরিত্যক্ত প্লেসে যাই, পাহাড়ের উপরে খুব কষ্ট করে। আর যারা ভাবতেছেন এটা পরিত্যক্ত, কিন্তু এটা আমি ঢুকতে চাইলে ঢুকতে পারতাম। Diese Bereiche wird Video überwacht, মানে হলো এই প্লেসটা আপনার সিসি ক্যামেরা দিয়ে তারা ইয়ে করে নিয়ন্ত্রণে রাখছে। সিসি ক্যামেরা হইতে পারে আপনার এই গাছের মধ্যে বা যে কোনো জায়গায় তারা লাগাই রাখছে, যে যখনই কোনো মানুষ এটার ভিতর ঢুকার প্রবেশের চেষ্টা করবে তখনই অ্যালার্ম চলে যাবে তাদের কাছে এবং সাথে সাথে তারা চলে আসবে। আইসে একটা বড় ধরনের ফাইন লাগাই দিবে। ফাইনটা হইতে পারে আপনার 500 ইউরো, 1000 ইউরো। হ্যাঁ, 1000 ইউরোরও ফাইন দেয় তারা। তখন তারা বলবে কেন, আমি যদি জিজ্ঞেস করি কেন আমাকে ফাইন দিতেছেন, তারা বলবে এটা তোমার জন্য লাইফ রিস্ক, তুমি একটা পরিত্যক্ত বাসার মধ্যে ঢুকছো, এই জিনিসটা যদি তোমার উপর ভাঙ্গা পড়ে তাহলে তুমি স্পট ডেড, মানে তুমি সাথে সাথে মরে যাবা। তো তুমি যাতে পরবর্তীতে তুমি যদি আর এইসব জায়গায় না যাও, এর জন্য তোমাকে শিক্ষা দেওয়ার জন্য একটা বড় ধরনের একটা মামলা তোমাকে দিয়ে দিলাম। কিছু বলার আছে? তারা ভালোর জন্যই করে, তারা চায় না যে এইসব জায়গায় যাই, কারণ যে কোনো মুহূর্তে যদি ভাই ভাঙে পড়ে এটা শেষ, খুঁজেও পাওয়া যাবে না, কারণ না আছে নেট, না আছে কাউরে ফোন দিব বা কেমনে বাইর হবো। এটা আসলে এই যে এই দেখতে পাচ্ছেন আমার পিছনে পরিত্যক্ত বাসা, আপনার বৃদ্ধাশ্রম। এখানে লেখা আছে স্টেশন 5 4 নাকি এটা 5, আমি সত্যি জানি না, কারণ এই অক্ষরটা আমি জানি না। আমাকে একটু আপনি একটু কমেন্ট করে বলবেন। এই যে এটা তো একটা ম্যাথস নাকি কি বলে 1 2 3 4 নাকি 5, আমি সত্যি এটা জানি না। স্টেশন লেখাটা মানে এটা স্টেশন মানে হলো কি আপনার হসপিটাল থাকে না, বৃদ্ধাশ্রমে ভাগ করা প্রত্যেকটা। এখানে এটা হলো, এই জায়গাটা হলো এখানে কত নাম্বার আমাকে একটু জানা, 4 নাকি 5, 5 না 6 নাকি, maybe 6। Yes, I got it, 6, station 6 এটা। তো ভালো থাকবেন সবাই। দেখছেন কি কষ্ট করে আসলাম, কোনো লাভ হইল না। এই পাহাড়ের উপর দিয়ে আমি উঠলাম, এই দেখেন এই যে পাহাড়ি রাস্তার উপর দিয়ে আমি উঠলাম, উঠে কোনো ধরনের লাভ হইল না। এটাই স্বাভাবিক, এটাই হয়ে থাকে। এই দেখেন। তো ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে তাইলে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।